তুমি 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 শুধু তোমারই উপমা।
ঢালিউডের আলোচিত নায়িকা ইধিকা পাল। এক সময় যার নাম শুনলেই দর্শকদের মনে ভেসে উঠত ব্লকবাস্টার সিনেমা প্রিয়তমা। এই একটি ছবি বদলে দিয়েছিল তার কেরিয়ারের গতি। অল্প সময়ে একের পর এক নতুন সিনেমার ঘোষণায় তিনি হয়ে ওঠেন ঢালিউডের সবচেয়ে আলোচিত মুখ। কিন্তু হঠাৎ করেই যেন পাল্টে যেতে শুরু করেছে পুরো দৃশ্যপট। সাম্প্রতিক সময়ে পরপর দুটি সিনেমার নায়িকার তালিকা থেকে ইধিকা পালের নাম বাদ পড়েছে। এমন খবর ছড়াতেই ইন্ডাস্ট্রিতে শুরু হয়েছে তুমুল আলোচনা। যে নায়িকাকে নিয়ে নির্মাতাদের আগ্রহ ছিল চোখে পড়ার মতো, সেই ইধিকাই কেন শেষ মুহূর্তে বাদ পড়লেন, এই প্রশ্নটাই এখন সবার মুখে মুখে। এটা কি শুধুই শিডিউল সমস্যার কারণে, নাকি পারিশ্রমিক কিংবা চুক্তিগত কোনো জটিলতা, নাকি এর পিছনে আছে আরও বড় কোনো বাস্তবতা যা এখনও প্রকাশ্যে আসেনি? মজার বিষয় হলো, এই সিদ্ধান্তগুলোর বিষয়ে এখন পর্যন্ত ইধিকা পাল বা সংশ্লিষ্ট প্রযোজনা সংস্থার পক্ষ থেকে স্পষ্ট কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। ফলে গুঞ্জন আর কল্পনা জল্পনার সুযোগ থেকেই যাচ্ছে। তাহলে প্রশ্ন উঠছে, এটা কি ইধিকা পালের কেরিয়ারের জন্য একটি বড় ধাক্কা, নাকি ঢালিউডে এমন উত্থান পতন খুবই স্বাভাবিক, আর সামনে অপেক্ষা করছে আরও বড় কোনো চমক? সময় বলে দেবে সব প্রশ্নের উত্তর। তবে আপাতত একটাই কথা, ঢালিউডে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে ইধিকা পাল। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, মতামত জানান কমেন্টে।